আসসালামু আলাইকুম। আপনি বা আপনার শিশু কি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? মলত্যাগ করতে কষ্ট হচ্ছে? তাহলে হয়তো চিকিৎসক দিয়েছে Glysup Suppository. কিন্তু এই ঔষধটি কিভাবে কাজ করে, কারা এটি ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করবেন সব কিছু জানুন আজকের ভিডিওতে। আপনারা দেখছেন Chikitsa Barta. চিকিৎসা ও ঔষধ সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। Glysup হলো একটি গ্লিসারল ভিত্তিক রেকটাল suppository. এটি মূলত কোষ্ঠকাঠিন্য, constipation কমাতে ব্যবহার করা হয়। সাধারণত শিশুদের জন্য ব্যবহার হলেও বড়দের ডোজেও পাওয়া যায়। এটি স্থায়ীভাবে পায়ুপথে প্রয়োগ করা হয়। এটি মুখে খাওয়ার জন্য নয়। গ্লিসারল একটি হাইপার অসমোটিক এজেন্ট হিসেবে কাজ করে। এটি রেকটামের ভেতরে পানি টেনে আনে, ফলে মল নরম হয়। একই সঙ্গে এটি লুব্রিকেট হিসেবে কাজ করে, যা মলত্যাগে সহজ করে তোলে। গ্লিসারল কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? মল সাধারণত কঠিন হওয়াকে কোষ্ঠকাঠিন্য বলে। এক্ষেত্রে গ্লিসারল ব্যবহার করা হয়। শিশুদের মল আটকে থাকা, যদি শিশুদের মল আটকে থাকে তাহলে গ্লিসারল দিয়ে বাথরুম করানো হয়। পায়খানায় চাপ দিয়ে কষ্ট হওয়া, সার্জারির আগে মল পরিষ্কারের জন্য গ্লিসারল ব্যবহার হয়। গর্ভবতী বা বয়স্ক মহিলাদের মলত্যাগের সমস্যা হলে সতর্কতার সাথে এটি ব্যবহার করা হয়। চলুন জেনে নিই এটির ডোজ ও ব্যবহার বিধি। শিশুদের জন্য 2 থেকে 6 বছর বয়স পর্যন্ত Glysup Suppository 1.15 milligram দৈনিক একবার এবং বড়দের জন্য 6 বছরের উপর থেকে 2.30 গ্রাম suppository দৈনিক একবার। ব্যবহার করার নিয়ম: প্রথমে হাত ধুয়ে পরিষ্কার করুন। suppository প্যাকেট খুলুন। শিশুর পায়ুপথে আস্তে করে প্রবেশ করান। পরে 15 থেকে 30 মিনিটের মধ্যে কার্যকারিতা শুরু হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা: সাধারণত নিরাপদ, তবে কিছু কিছু ক্ষেত্রে পায়ুপথে জ্বালা ভাব, হালকা ব্যথা বা অস্বস্তি, খুব বেশি ব্যবহারের অভ্যাস তৈরি হতে পারে, খোসপাসরা কিছু কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে। এছাড়া খুব বেশি ব্যবহারের ফলে এটি অভ্যাসে পরিণত হয়। প্রেগনেন্সি সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের সাধারণত চিকিৎসকের পরামর্শে ব্যবহার করতে হবে। অতিরিক্ত ব্যবহারের ফলে মলত্যাগের স্বাভাবিক ক্ষমতা কমে যেতে পারে। শিশুদের ক্ষেত্রে প্রতিদিন ব্যবহার না করাই ভালো। গ্লিসাপের কিছু অজানা তথ্য। Glysup মুখে খাওয়া যায় না, এটি শুধু পায়ুপথে ব্যবহারের যোগ্য। এটি অন্যান্য ওষুধের চেয়ে দ্রুত কাজ করে। 15 থেকে 30 মিনিটের মধ্যে এটির কার্যকারিতা শুরু হয়। এটি কোনো ল্যাক্সেটিভের বিকল্প নয়, বরং তাৎক্ষণিক উপশমের উপায়। দীর্ঘদিন ব্যবহারে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। গ্লিসারল প্রাকৃতিকভাবে ফল বা সবজিতেও পাওয়া যায়। Glysup Suppository কোষ্ঠকাঠিন্যের জন্য একটি দ্রুত ও কার্যকরী ও সহজলভ্য সমাধান, তবে এটি নিয়ম মেনে এবং প্রয়োজনে ব্যবহার করা উচিত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ধন্যবাদ সবাইকে।